নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে ইতিহাস বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস এইটের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই বিষয়ে সমাধান পাবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। চার নম্বর model set, Balurghat high school এবং and Kanchrapara Kanchrapara Indian girls high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতিকে প্রথম স্বেচ্ছায় গ্রহণ করেন? অপশান বিতে নিজাম। দু নম্বরে সলবয়ের চুক্তি হয় অপশান এতে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তিন নম্বরে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন অপশান ডিতে জোনাথন ডানকান। চারের দাগে লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন অপশান বিতে চিরস্থায়ী বন্দোবস্ত। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও, যে কোনো ছয়টি। প্রথমে সুজা সুজা উদ্দৌলা কোথাকার শাসক ছিলেন? অযোধ্যার। দু নম্বরে বুরহান উল মুলক উপাধিটি কে গ্রহণ করেছিলেন? সাদাত খান। তিন নম্বরে আলীনগরের সন্ধি কত সালে হয়? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি। চারের দাগে বক্সারের যুদ্ধের সময় ইংরেজ সেনাপতি কে ছিলেন? Major Hector Munro. Major Hector Munro. পাঁচের দাগে খোজা ওয়াজিদ কে ছিলেন? ধনী আর্মেনিয়ার বণিক ব্যবসায়ী। ধনী আর্মেনিয়ার বণিক ব্যবসায়ী। ছয়ের দাগে মহীশূরের রাজধানীর নাম কি? শ্রীরঙ্গপত্তনম। তারপরে সাতের দাগে ঠগি দস্যুদের কে দমন করেছিলেন? Colonel Sleeman. Colonel Sleeman. আটের দাগে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনকে প্রতিষ্ঠা করেন? আলেকজান্ডার ডাফ ও রাজা রামমোহন রায়। আলেকজান্ডার ডাফ ও রাজা রামমোহন রায়। নয় দাগে পিটের ভারত শাসন আইনটি কত সালে কার্যকরী হয়? সতেরোশো চুরাশি সালে। কত সালে? সতেরোশো চুরাশি সালে। তিনের দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাংলার নবাব আলীবর্দী খানের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সম্পর্ক রাখার সম্পর্ক খারাপ হওয়ার দুটি কারণ লেখো। এখান থেকে লেখা শুরু করবে।
আগুন জ্বলে নেভানোর ক্ষমতা আমার নেই, এতটা পর্যন্ত লিখবে। অথবা অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? অন্ধকূপ হত্যা এখান থেকে শুরু করবে, প্রকাশ করেন, এতটা পর্যন্ত লিখবে। দেখেছ? দু নম্বরে জিসিপিআই কি? জিসিপিআই পুরো নাম হলো General Committee of Public Instruction লিখবে। লিখে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে। প্রতিষ্ঠিত হয়, ধীরে হলে পাশ্চাত্য শিক্ষা প্রসার ঘটে, এত পর্যন্ত লিখবে। চারের দাগে নিচের প্রশ্নগুলি তিন চারটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সত্যবিপ্লব নীতি কত সালে কে গ্রহণ করেন? এই নীতির শর্তগুলি লেখো। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, এখান থেকে শুরু করো। সামনে যুক্ত করেন এত পর্যন্ত, এর মধ্যে উত্তরগুলো পেয়ে যাবে, বুঝতে পেরেছ? তিনটি প্রশ্নের উত্তর রয়েছে এর মধ্যে। দুই নম্বরে কোম্পানির আমলে দারোগা ব্যবস্থা সংক্ষিপ্ত পরিচয় দাও। পুলিশি ব্যবস্থা অর্থাৎ দারোগা ব্যবস্থা সেটাই লিখে এখান থেকে শুরু করবে। পুলিশি ব্যবস্থাটা পুরোটা লিখবে। প্রবর্তনের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করেন, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, কলকাতা এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর উদ্দেশ্য কী ছিল? আঠারো শতকে, এখান থেকে শুরু করো। পরের উত্তরটি লক্ষ্য করো, আমি দেখাচ্ছি তোমাদের। উদ্দেশ্য, কার্যাবলী, ভারতের সভ্যতা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচে দাগে নিচের প্রশ্নগুলি আট দশটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তরের ফলাফল বর্ণনা করো। এখান থেকে এতটা লিখবে, বুঝতে পেরেছ? লেখার পরে ফলাফলটা দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে ফলাফল, মৃত্যু এখান থেকে শুরু করবে। এক দুই কৃষি শিল্পে বিপর্যয়, অর্থ সংকট, দ্বৈত শাসন অবসান, এদেশের শাসন দায়িত্ব নিজ হাতে গ্রহণ করেন করে, এত পর্যন্ত লিখবে। দুই থেকে ইজারাদারি বন্দোবস্ত চালু করা ও তা তুলে নেওয়ার পিছনে কী কী কারণ ছিল? ইজারাদারি ব্যবস্থা এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। তারপরে দেখাচ্ছি তোমাদের ইজারাদারি বন্দোবস্ত চালু হওয়ার কারণ, ইজারাদারি বন্দোবস্ত তুলে দেওয়ার কারণ।
অনেক ইজারাদার রাজস্ব জমা না দিতে পেরে পলাতক হতো, এতটা লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা টিকা লেখো উডের প্রতিবেদন। বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতের পাশ্চাত্য, এখান থেকে শুরু করো। চার্লস উডের সুপারিশ। জন উড এর নির্দেশনামাকে শিক্ষার মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয়, এটা এতটা লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।